বড় অতে অজগরাতে আম, কতে কলম খতে খাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত
Palashbari creative school and cadet একাডেমিতে
দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত
ডে কেয়ার, নাইট কেয়ার সহ ব্যবসায়, মানবিক ও বিজ্ঞান বিভাগে সকল শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন পলাশবাড়ী ক্ষণিক মঞ্জিল।
Palashbari creative school and cadet academy.
আমাদের mobile number zero one double seven two nine zero two one four two. স্কুলের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ দ্বারা মাতৃ পিতৃ আদরে পাঠদান করানো হয়।
ক্যাডেট কলেজের আদলে অবসরপ্রাপ্ত সামরিক অফিসার দ্বারা পরিচালিত।
Palashbari creative school and cadet academy.
আবাসিক শিক্ষার্থীদের এক্সট্রা ক্লাস নেওয়া হয়। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের স্পেশাল ক্লাসের মধ্য দিয়ে সমশিক্ষার্থী হিসেবে গড়ে তোলা হয়।
লেখাপড়া আদায়ে কোনো ছাড় নয়। ছাত্রছাত্রীদের শারীরিক যোগ্যতা, মানসিক বিকাশ, পারিবারিকভাবে সুসন্তান গড়ার দায়বদ্ধতা নিচ্ছে Palashbari creative school and cadet academy.
Extra প্রাইভেটের দরকার হয় না। সর্বোচ্চ কৌশল বাস্তবায়নে সুশৃঙ্খল পরিবেশে পরিচালিত হচ্ছে Palashbari creative school and cadet academy.
প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদাভাবে সিট প্ল্যান অনুযায়ী চেয়ার টেবিলের সুবিধা, সম্পূর্ণ ক্যাম্পাসে ফ্রি ওয়াইফাই সংযোগ
অত্র প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের জন্য মাসিক পরীক্ষার সুব্যবস্থা রয়েছে।
এবং দূরবর্তী শিক্ষার্থীদের জন্য নিজস্ব পরিবহনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টরের মাধ্যমে নিয়মিত ক্লাস নেওয়া হয়। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা রয়েছে। নিজস্ব কম্পিউটার ল্যাব।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, শিক্ষা সফর, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা,
বিভিন্ন মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার্থীদের পরিপূর্ণ মেধার বিকাশ ঘটাতে সহায়তা করছে।
একই পরিবারের দুইজন শিক্ষার্থী পড়াশোনা করলে একজন শিক্ষার্থীর বেতন হাফ নেওয়া হয় এবং তিনজন শিক্ষার্থী পড়াশোনা করলে একজন শিক্ষার্থীকে সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হয়। Palashbari creative school and cadet academy প্রতি বছর এ প্লাস সহ শতভাগ পাশের নিশ্চয়তা।
ভালো শিক্ষা কার্যক্রম ও নৈতিকতার অভাবে অনেক কোমলমতি শিক্ষার্থীরা ঝরে পড়ে। তাই ভালো মানুষ গড়ার লক্ষ্যে সুশিক্ষা ও নৈতিকতার চর্চার মধ্য দিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যতে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আমরা অঙ্গীকারবদ্ধ।
সম্পূর্ণ ওয়াইফাই আওতাধীন যুক্ত ক্যাম্পাস, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, নিয়মিত অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়। প্রতিটি সেমিস্টার পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। বিশেষ দ্রষ্টব্য, kindergarten and high school association থেকে প্রতি বছর বৃত্তি পাচ্ছে।
দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম ও সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তির সুব্যবস্থা করা হয়।
Palashbari creative school and cadet একাডেমির ছাত্রছাত্রীরা এসএসসিতে বৃত্তি ও সরকারি মেডিকেল কলেজে ও বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে।
তাই আপনার সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করানোর আগে অবশ্যই আমাদের ক্যাম্পাসটি পরিদর্শন করুন, তারপর সিদ্ধান্ত নিন আপনার সন্তানকে কোথায় ভর্তি করাবেন।
আশা করি আমাদের স্কুলটি আপনাদের অবশ্যই ভালো লাগবে,
কারণ আপনার সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে আপনার সন্তানের স্বর্ণালী ভবিষ্যৎ। ভর্তি শুরু পহেলা নভেম্বর হতে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ।
Palashbari creative school and cadet academy, যার পরিচালনায় আছেন সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের, প্রতিষ্ঠাতা পরিচালক, Palashbari creative school and cadet academy.
যোগাযোগের ঠিকানা Bottola, Khonik Manzil, Palashbari, Ashulia, Savar, Dhaka.
Mobile number zero one double seven two nine zero two one four two. Palashbari creative school and cadet academy একটি মানসম্মত সেরা শিক্ষা প্রতিষ্ঠান।